প্রাচীনকাল থেকে মহাভারত শুধু যুদ্ধে ভরা নয়, বরং প্রেম, সাহস এবং ধৈর্যের গল্প বহন করে। এমনই একটি কাহিনী হলো বিদর্ভ রাজ্যের রাজকন্যা দময়ন্তী এবং নিষদ রাজ্যের রাজা নলের প্রেম কাহিনী। এটি এমন এক প্রেমের গল্প যা পরীক্ষার পর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চিরন্তন হয়ে ওঠে। দময়ন্তী ছিলেন বিদর্ভ রাজের রাজকন্যা। তিনি ছিলেন অপরূপা এবং বুদ্ধিমতী। নল ছিলেন নিষদ রাজ্যের রাজা, যিনি ছিলেন ধনুর্বিদ্যায় পারদর্শী এবং অত্যন্ত সাহসী। তারা দুজন একে অপরকে কেবল না দেখে তাদের গুণগান শুনেই প্রেমে পড়েন। একদিন দময়ন্তীর বাবা বিদর্ভ রাজা তার কন্যার জন্য একটি স্বয়ম্বর সভার আয়োজন করেন। সেখানে বহু রাজারা অংশ নিতে আসেন, কিন্তু দেবতারা জানতে পারেন যে দময়ন্তী নলের প্রেমে পড়েছেন। তারা নিজেদের মধ্যে থেকে বেছে নেওয়ার জন্য দময়ন্তীকে একটি কঠিন পরীক্ষার মুখোমুখি করেন। দময়ন্তীর স্বয়ম্বর সভায় উপস্থিত হন দেবতারা এবং নল। দেবতারা নিজেদের নলের মতো রূপ ধারণ করেন এবং তাকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, কিন্তু দময়ন্তী তার প্রকৃত প্রেমিক নলকে চিনতে পারেন, কারণ নলের শরীর ঘামে ভিজেছিল আর দেবতারা ছিলেন নিখুঁত ও নির্লিপ্ত। দময়ন্তী নলকে বেছে নেন এবং তাদের বিবাহ হয়। তারা একসঙ্গে সুখে থাকেন, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলা তখনও শুরু হয়নি। নলের রাজ্যে একদিন তার ভাইদের ষড়যন্ত্রে রাজ্য হারান। নল দময়ন্তীকে নিয়ে রাজ্য ছেড়ে বনবাসে চলে যান। তারা দুজন নানা কষ্টের মধ্য দিয়ে দিন কাটাতে থাকেন। একদিন নল মনে করেন যে তিনি দময়ন্তীকে ছাড়া রাজ্য পুনরুদ্ধার করতে পারবেন না, তাই তিনি দময়ন্তীকে একা রেখে চলে যান। দময়ন্তী গভীর দুঃখে কাঁদতে থাকেন, কিন্তু তিনি নলের প্রতি বিশ্বাস হারান না। তিনি বিশ্বাস করতেন একদিন নল তার কাছে ফিরে আসবেন। দময়ন্তী ফিরে যান তার পিতার রাজ্যে, কিন্তু তার মন ছিল নলের জন্য। তিনি সব সময় তার ফিরে আসার জন্য প্রার্থনা করতেন। অন্যদিকে নল নানা পরীক্ষা এবং কষ্টের মধ্যে দিয়ে নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের রাজ্য পুনরুদ্ধার করার পরিকল্পনা করতে থাকেন। অবশেষে নল আবার রাজ্য পুনরুদ্ধার করেন এবং দময়ন্তীর কাছে ফিরে আসেন। তাদের মিলন হয় এবং তারা একসঙ্গে সুখে জীবনযাপন করতে থাকেন। এই ছিল নল এবং দময়ন্তীর কাহিনী। এই গল্পে আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস এবং প্রেমের শক্তি। মহাভারতের এমন আরও অজানা কাহিনী জানতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।